আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব সূরা ইখলাস তিনবার পাঠ করে চুলের মধ্যে ফু দিলে কি হয়, এই আমলটি করলে আপনাদের কি লাভ হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পন্ন, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। এলমি আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে চাচ্ছি হ্যাঁ এরকম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস তিনবার পাঠ করে হ্যাঁ চুলের উপর দম করলে, ফু দিলে, হ্যাঁ এই আমলটি করলে কি হয়, কি লাভ হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, সূরা ইখলাস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরার মাধ্যমে অসংখ্য ফজিলত লাভ রয়েছে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় কুরআন শরীফ এক খতম করার সব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করলে কুরআন শরীফ এক খতম করার সব আমরা পেয়ে যাব। এ তারপরে হচ্ছে সূরা ইখলাসকে যে ব্যক্তি ভালোবাসবে এবং বেশি বেশি পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাহাকে জান্নাতে জান্নাত দান করবেন। এই সূরা ইখলাস তার জন্য যথেষ্ট হবে জান্নাতে যাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই জন্য আমরা সূরা ইখলাসকে ভালোবেসে অবশ্যই বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। তো আজকে আমরা কিভাবে আমলটি করব আসেন জেনে নেই। এই আমলটি আমরা কোনো কোনো সময় নির্ধারিত নেই, আমরা যে কোনো সময় এই আমলটি করতে পারি, দিনের বা রাতের, যখনই আপনার সময় হবে তখনই আপনি এই আমলটি করতে পারবেন। যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। তবে আপনি যদি এই আমলটি ফজরের নামাজের পরে আদায় করেন তাহলে সর্বোত্তম এবং ওই সময়টাতে আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে। ফজরের নামাজ আদায় করে যদি এই আমলটি করেন আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে। তবে আপনি সব সময় যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো সময় আদায় করবেন। হ্যাঁ, এখন আমরা জানব এই দোয়াটি আমরা কিভাবে আমল করব। প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করার কারণে মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন।
যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো তিনবার দরুদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনার, তো আপনি এই দোয়াটি, এই যে সূরা ইখলাস, এই সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। পাঠ করা অবস্থাতে আপনাকে হাতের মধ্যে চুল রাখতে হবে। হ্যাঁ, যাকে যা যে কারো চুল আপনি রাখতে পারেন, ওই চুলের মধ্যে আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। আমি পাঠ করতেছি, আপনারা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে একবার করে পাঠ করার পরে আপনি হাতের মধ্যে এভাবে ফু দিবেন ওই চুলের মধ্যে। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে এই চুলের মধ্যে যখন আপনি তিনবার এইভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনবার ফু দিবেন, আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো পাঠ করা শেষ হয়ে গেলে আপনাকে আর কিছুই করতে হবে না। ওই চুলটা, যে চুলের উপর এই আমলটি করেছেন, ওই চুল আপনি মাটির নিচে গেড়ে ফেলবেন, মাটির মাটির নিচে হ্যাঁ দাফন করে দিবেন। তো এইভাবে যে আমলটি করেছেন, এই আমল করার দ্বারা আপনার কি লাভ হবে, কি উপকার হবে, এই আমলের দ্বারা আমরা অসংখ্য ভাই বোনেরা জানি না যে আমলটি করলে কি হবে। সূরা ইখলাস তিনবার পাঠ করে চুলের উপর ফু দিলে কি লাভ হবে।
এই আমলটি দ্বারা আপনার লাভ হবে, যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার কথা তাকে শোনাতে পারবেন। বশীকরণ করার জন্য সবচেয়ে শক্তিশালী একটি দোয়া, একটি আমল আপনাদেরকে বলে দিলাম। আপনারা অবশ্যই যাকে যারা একজন আরেকজনকে বাধ্য করতে চাচ্ছেন, যেরকম স্বামী স্ত্রীকে বাধ্য করতে যাচ্ছেন, স্ত্রী স্বামীকে বাধ্য করতে যাচ্ছেন, বশীকরণ করতে যাচ্ছেন, আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনার কথা মতো চলে না, তার মতো সে চলে। আজকে থেকে আপনার এই আমলটি করবেন, তার চুল, যে কাউকে আপনি বশ করবেন তার চুল আপনার হাতে নিয়ে আপনি এই বশীকরণটি করবেন, এই বশীকরণটি আপনি করবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে খুবই পাওয়ারফুল কোরআন একটি বশীকরণ। যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, পরিবারের যে কারো কাউকে আপনি বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন, আবার দূরের যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন, আপনার কথা শোনাতে পারবেন, আপনার কথা মতো সে চলবে, আপনার কথা মতোই চলবে, আপনি যেভাবে বলবেন সেভাবে সে চলবে। তো আজকে থেকে অবশ্যই এই দোয়াটি আপনারা শিখে বুঝে শুনে আমল করার চেষ্টা করবেন। আর এই আমলটি অবশ্যই আপনি ভালো কাজের উদ্দেশ্যে করার চেষ্টা করবেন, ভালো কাজের উদ্দেশ্যে করবেন, কোনো ধরনের খারাপ কাজের উদ্দেশ্যে আপনারা এই আমলটি করবেন না, কখনোই করবেন না। সুপ্রিয় দর্শক, তো এই আমলটি আমরা অবশ্যই বুঝে শুনে করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।